আচ্ছা, আমরা তো সবাই সময়ের স্রোতে ভেসে চলছি, তাই না? আর চলতে চলতে হঠাৎ মনে হয় না যে ইস, যদি এই সময়টাকে জাস্ট এক মুহূর্তের জন্য থামিয়ে দেয়া যেত? Ralph Hodgson-এর একটা অসাধারণ কবিতা আছে, Time You Old Gypsy Man, যেটা ঠিক আমাদের সবার এই অনুভূতিটাকে দারুণভাবে ধরেছে। তো চলুন, আজ আমরা এই কবিতাটা নিয়ে একটু কথা বলি। দেখি কবি কিভাবে সময়কে এক থামতে না চাওয়া যাযাবরের সঙ্গে তুলনা করেছেন। কবিতাটা শুরুই হচ্ছে একটা আকুতি দিয়ে। কবি এখানে সরাসরি সময়ের কাছেই আবেদন করছেন। বলছেন, আরে তোমার এই ছুটে চলাটা থামাও না প্লিজ, অন্তত একটা দিনের জন্য। ভাবুন তো, এই কয়েকটা লাইনেই কিন্তু মানুষ আর সময়ের মধ্যে যে একটা চিরন্তন দ্বন্দ্ব, সেটা একদম পরিষ্কার। আমরা চাই একটু থামতে, একটু শ্বাস নিতে, আর সময়, সে তো নিজের গতিতে চলতেই থাকবে। কবিতার সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, কবি কিন্তু সময়কে কোনো অ্যাবস্ট্রাক্ট আইডিয়া বা ধরাছোঁয়ার বাইরের কিছু হিসেবে দেখেননি। না, তিনি সময়কে একেবারে রক্তমাংসের একটা চরিত্র বানিয়ে ফেলেছেন। কেমন চরিত্র? একজন বৃদ্ধ জিপসি বা ধরুন যাযাবর, যে তার ক্যারাভ্যান নিয়ে অবিরাম, মানে কোনো থামাথামি ছাড়াই ছুটে চলেছে। আর এই অসাধারণ রূপক বা মেটাফোরটাই কিন্তু পুরো কবিতার মূল ভিত্তি। সাহিত্যের ভাষায় এই যে কৌশল, এটাকে বলা হয় পার্সনিফিকেশন, মানে কোনো জড় বস্তুকে মানুষের গুণ দিয়ে দেওয়া। কবি ঠিক এটাই করেছেন। তিনি সময়কে এমনভাবে দেখিয়েছেন যেন তার নিজস্ব ইচ্ছা অনিচ্ছা আছে। সে চাইলে চলতে পারে, চাইলে থামতেও পারে। আর ঠিক এই কারণেই কিন্তু আমরা, মানে পাঠকরা, সময়ের সাথে একটা ইমোশনাল কানেকশন ফিল করি। আর কবির ওই আকুতিটা আমাদের কাছে আরও অনেক বেশি জীবন্ত আর শক্তিশালী মনে হয়। আচ্ছা, কবি কিন্তু শুধু অনুরোধ করেই হাল ছেড়ে দেননি, না, তিনি এরপর যা করছেন তা হল একরকম দর কষাকষি, একটা বার্গেন। তিনি সময়কে বোঝানোর চেষ্টা করছেন যে দেখো, তুমি যদি শুধু একটা দিনের জন্য থেকে যাও, তাহলে তোমায় দারুণ সব উপহার দেওয়া হবে। এই লাইনগুলো থেকেই সেই প্রস্তাবের শুরুটা হয়। কবি যেন বলছেন, তুমি শুধু আমার অতিথি হয়ে থাকো, বিনিময়ে যা চাও তাই পাবে। এটা আসলে সময়ের মতো এমন একটা শক্তিশালী অস্তিত্বের মন গলানোর একটা মরিয়া চেষ্টা ছাড়া আর কিছুই না। তো কি কি অফার করছেন কবি? দেখুন, এই উপহারগুলোর কিন্তু একটা গভীর অর্থ আছে। যেমন রূপোর ঘণ্টা বা সোনার আংটি, এগুলো কিসের প্রতীক? সম্পদ আর সম্মানের। আবার দেখুন, নতজানু ময়ূর, গান গাইতে থাকা ছোট ছোট ছেলেমেয়েরা, এগুলো হলো সৌন্দর্য আর নির্মল আনন্দের প্রতীক। মানে কবি আসলে মানব জীবনের যা কিছু শ্রেষ্ঠ, যা কিছু সুন্দর, আমাদের সম্পদ, সংস্কৃতি, আনন্দ, সবটাই সময়ের পায়ে ঢেলে দিতে চাইছেন, শুধু ওকে একটু থামানোর জন্য। কিন্তু আসল প্রশ্নটা তো এখানেই। আচ্ছা বলুন তো, এই পৃথিবীর সমস্ত ধন সম্পদ, সমস্ত সৌন্দর্য আর আনন্দ দিয়ে কি সত্যি সময়কে এক মুহূর্তের জন্য থামানো সম্ভব?
এই প্রশ্নটাই কিন্তু আমাদের কবিতার পরের অংশে নিয়ে যাবে, যেখানে আমরা সময়ের আসল চেহারাটা দেখতে পাব। তো সময় কি এই প্রস্তাবের কোনো উত্তর দেয়? না, কোনো কথাই বলে না। তার একমাত্র উত্তর হল তার একটানা চলে যাওয়া। কবি যতই লোভ দেখান না কেন, সময়ের ক্যারাভ্যান কিন্তু থামে না, সে চলতেই থাকে। আর তার এই চলার পথটা, ওরে বাবা, সে তো পুরো ইতিহাস জুড়েই ছড়ানো। এই টাইমলাইনটা দেখলে সময়ের বিশালতা আর তার গতিটা পরিষ্কার বোঝা যায়। একবার ভাবুন তো, ব্যাপারটা কি অবিশ্বাস্য! গত সপ্তাহে যে ছিল প্রাচীন ব্যাবিলনে, সেই গত রাতে ছিল রোমান সাম্রাজ্যে, আর আজ সকালেই কিনা হাজির লন্ডনের সেন্ট পলস ডোমের নিচে। এখানেই কিন্তু শেষ নয়, আগামীকাল সে এমন এক শহরে গিয়ে পৌঁছাবে যার এখনও জন্মই হয়নি, মানে ভবিষ্যৎ। কবি এখানে একটা দারুণ ছবি এঁকেছেন আমাদের মনে। তিনি বলছেন, লন্ডনের সেন্ট পলসের ওই বিশাল ঘড়িটার নিচে এসে সময় যেন এক মুহূর্তের জন্য তার ঘোড়ার লাগামটা একটু টেনে ধরে, একটু যেন থামে। কিন্তু এটা আসলে আমাদের চোখের ভুল, একটা বিভ্রম মাত্র। কারণ ঠিক পরের মুহূর্তেই সে আবার ছুটতে শুরু করে। আসলে সময়ের যে কোনো বিরতিই তো এমনই, তাই না? একদম ক্ষণস্থায়ী। দেখুন, ব্যাপারটা কত অদ্ভুত! সময় একই সঙ্গে দুটো কাজ করছে। একদিকে সে এমন সব শহরের দিকে ছুটে যাচ্ছে যা এখনও ভবিষ্যতের গর্ভে, মানে তৈরিই হয়নি। আবার অন্যদিকে সে সেই সব শহরকে পেছনে ফেলে আসছে যা কিনা এখন ধ্বংসস্তূপ, মানে অতীত। তার মানে কি দাঁড়ালো? সময় একদিকে সভ্যতা গড়ে, আবার সেই সময়ে তাকে কবরে পাঠিয়ে দেয়। তো এই পুরো আলোচনা, এই দর কষাকষি, এই যাত্রা, এই সব কিছুর পর আমরা কবিতার একদম শেষের দিকে চলে এসেছি। আর শেষে এসে যা পড়ে থাকে তা হলো মানুষের সেই চিরন্তন অসহায়ত্ব। এটাই হলো এই কবিতার মূল কথা, এর সেন্ট্রাল থিম। আমরা সময়কে কত কিছুই না দিতে চাই, তার কাছে আবেদন করি, তাকে পৃথিবীর সেরা জিনিসগুলো উপহার দিতে চাই, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয় না, কারণ সময়ের ধর্মই হল একটানা বয়ে চলা, ওটাই ওর নেচার। আর দেখুন, কবিতাটা শেষও হচ্ছে ঠিক সেই লাইনগুলো দিয়েই যেগুলো দিয়ে এটা শুরু হয়েছিল। এই যে একই আকুতির পুনরাবৃত্তি, এটা কিন্তু এমনি এমনি নয়, এর একটা গভীর মানে আছে। এটা আমাদের বুঝিয়ে দেয় যে সময়ের কাছে মানুষের এই আকুতিটা, এটা অনন্তকাল ধরে চলে আসছে আর হয়তো ভবিষ্যতেও চলতেই থাকবে। কিন্তু উত্তরটা উত্তরটা সব সময় একটাই, গতি আর নীরবতা। শেষ পর্যন্ত আমরা এটাই বুঝতে পারি যে এই কবিতাটা আসলে শুধু একজন কবির একার কথা নয়, এটা আমাদের সবার মনের কথা। সময়ের এই যে একটানা বয়ে চলা, এর সামনে আমরা সবাই কিন্তু এক্কেবারে অসহায়। আর ঠিক এই কারণেই এত বছর পরেও কবিতাটা আমাদের এত আপন মনে হয়।
তো এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আচ্ছা, একবার ভাবুন তো, যদি সত্যি ওই বৃদ্ধ জিপসি, মানে সময়, একদিনের জন্য তার ক্যারাভ্যানটা থামিয়ে দিত, তাহলে ওই বাড়তি একটা দিন দিয়ে কি করা হতো? এই প্রশ্নটা নিয়ে ভাবলেই হয়তো আমরা আমাদের হাতে থাকা আজকের সময়টার মূল্য আরও ভালোভাবে বুঝতে পারব।